টি টেন লিগ হয়তো বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের প্রিয় ফরম্যাটটা, কিন্তু যখন দুই দলে দুই বাংলাদেশি তখন ম্যাচটা স্বাভাবিকভাবেই আমাদের জন্য আলাদা রোমাঞ্চ নিয়ে আসে। আজ মুখোমুখি হয়েছিল সাইফ হাসান এবং তাসকিন আহমেদ। দুজনই এবার বিপিএল এ একই দলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন, কিন্তু আজ দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী। ব্যাট হাতে সাইফের শুরুটা ভালো ছিল, এগারো বলে পনেরো রান, সঙ্গে এক দারুণ ছক্কা। অফ স্টাম্পের বাইরে তাবরেজ শামসির ভালো ডেলিভারিটাকেও গভীর আত্মবিশ্বাসে পাঠিয়ে দিয়েছিলেন ছক্কায়। এমনকি শামসিও সেই শটে মুগ্ধ হয়ে সাইফকে বাহবা দেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটাতে যখন চার বলে ছয় রান দরকার, ঠিক তখনই ফুলটস বলে আউট হয়ে ফেরেন সাইফ। ম্যাচ জয়ের দারুণ সুযোগটা হাতছাড়া হওয়ায় হতাশাটা তাই কিছুটা হলেও সাইফের কাঁধে পড়ে। অপরদিকে বল হাতে তাসকিন ছিলেন শৃঙ্খলিত, শুরুটা আট ষাট গতি, ভ্যারিয়েশন ঠিকঠাক, যদিও নবম ওভারে দুইটা চার খেলেন, তবুও লাইন লেন্থ ধরে রেখে দুই ওভারে মাত্র একুশ রান দিয়ে তুলে নেন দুই উইকেট। দুর্ভাগ্য বলতে গেলে শুধু ওই ওভারটাতেই কিছুটা ক্ষতি। শেষ পর্যন্ত ম্যাচটা জিতে মাঠ ছাড়ে তাসকিনের দল। ব্যক্তিগত পারফরমেন্সেও দুই বাংলাদেশি লড়াই ছিল নজরকাড়া, তবে দিন শেষে হাসি ছিল তাসকিনেরই।